সকলের ভালোবাসা একসঙ্গে নিয়ে জুব্বার শেখ বলতে যাচ্ছে, সকলকে নিয়ে একত্রিত আমি উন্নয়নের পথে এগোতে চাই। এটা আমাকে মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি আমাকে শিখিয়েছে, তাই বললেন তো?
হ্যাঁ, মমতা ব্যানার্জি শিখেছে আমাদের কাজের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য।
এটাই তো শিখিয়েছেন?
হ্যাঁ, এটাই।
হুম, অবশ্যই এই খেলা আপনারা দেখতে থাকেন, আপনাদের সমস্ত খেলা দেখাতে থাকছি।
সামনে।
হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত হরনগর প্রিমিয়ার লিগ যে খেলা শুরু হয়েছে সেই খেলার মাঠে। হ্যাঁ, এই যে এইচপিএল যে খেলাটা প্রতি বছরে নয় এবছরও শুরু হয়েছে, এই খেলায় প্রধান উদ্যোক্তা কারা? এখানকার এই যে অঞ্চল সভাপতি জুব্বার শেখ, তিনি আহ, একটা কথা জিজ্ঞেস করে বলছে, এই যে খেলাটা ছাড়লেন, এত মানুষের সমাগম, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সুন্দর দেখতে লাগছে। মানুষ জনসাধারণ খেলা দেখে আনন্দ পাচ্ছে। দেশের উন্নতি উন্নয়নের জন্য আমরা কাছে আছি, জনসাধারণ পাশে।
হ্যাঁ, আপনি কি ওনাকে ফুলটা দেবেন? হ্যাঁ দেন। দেখতেই পাচ্ছেন অঞ্চল সভাপতি আহ, জুব্বার শেখ তানাকে ফুল দিয়ে আহ, সম্মান জানালেন এবং অঞ্চলের যিনি আহ, প্রধান সাহেবা, সেই ম্যামকে আমি দুটো কথা জিজ্ঞেস করব। বলছি, আহ, এই যে খেলাটা ছাড়লেন এবং প্রচুর মানুষের সমাগম, এই খেলায় বলতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের এই এইচপিএল মানে হরনগর প্রিমিয়ার লিগ এর আগের বছরও হয়েছিল, এবছরও এবং প্রতি বছরেই হবে।
হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে, মানে মানে দল মিলে খেলা দেয়া, খেলার মানে অন্যান্য বাড়ানো হচ্ছে, আরো ভালো লাগছে দেখে, আরো আগাইতে পারি সামনে ছেলেদের দিক দিয়ে।
আপনার কেমন লাগছে খেলা? হ্যাঁ, হুম, হ্যাঁ, এবং আহ, আপনি কি আহ, সম্মান জানাবেন প্রধান সাহেবাকে? হ্যাঁ, অঞ্চলের যিনি প্রধান সাহেবা তিনি এবং অঞ্চল সভাপতি জুব্বার শেখ তিনিও আছেন এবং সমস্ত কর্মীবৃন্দ এবং এই যে এইচপিএল এর যে কমিটি সকলেই এবং এলাকাবাসী গ্রামবাসী সকলের সহযোগিতায় একত্রিত এই যে এইচপিএল প্রতি বছর না এই বছরে বিশেষ পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের সমাগমে দর্শকবৃন্দ হয়েছে এই খেলায়। আমি বিস্তারিত দু চারটি কথা জানার চেষ্টা করব। বলছি, দেখতেই পাচ্ছেন হরনগর পঞ্চায়েতের যিনি প্রধান সাহেবা, সেই ম্যামকে আহ ফুল দিয়ে সম্মান জানালেন। তবে একটা কথা বলি, এনারা সমস্ত যারা দাঁড়িয়ে রয়েছেন এনারাও কিন্তু এই খেলা দেখতে অ্যাটেন্ড করেছেন এবং এই এইচপিএল এর পুরো নাম হচ্ছে হরনগর প্রিমিয়ার লিগ। এখান থেকে একটা বিশেষ বার্তা দিতে চাইছে প্রধান সাহেব এবং অঞ্চল সভাপতি। কি বার্তা? এই খেলার মাধ্যম দিয়ে সকলকে নিয়ে একসঙ্গে চলার যে একটা উন্নয়নের পথে একটা বড় বার্তা এবং সমাজসেবক বার্তা এবং মানুষের বিপদে পাশে থাকার বার্তা, অসহায় ব্যক্তির পাশে থাকার বার্তা, ন্যায়ের পক্ষে কথা বলার বার্তা এবং হকের পক্ষে কথা বলার বার্তা এবং সকলকে একসঙ্গে একত্রিত এক মালায় একসঙ্গে এগিয়ে চলার যে বার্তা এবং মানুষের বিপদে ডোর টু ডোর দুয়ারে সরকারে যেভাবে উন্নয়ন এনারা বলতে চাইছেন, সেই উন্নয়নটা আরো দ্রুততম এগিয়ে নিয়ে যেতে চায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যত রকম কাজ আছে দিদির সমস্ত কাজের উন্নয়নের দিকে আমরা জনসাধারণকে সামনে রেখে সমস্ত কাজ লাগিয়ে দিতে চাই।
এগিয়ে যেতে চান। এবং শুনতেই পেলেন এই যে অঞ্চল সভাপতি জুব্বার শেখ এবং অঞ্চলের প্রধান সাহেবা সে ম্যামও তিনি আছেন এবং আহ, এনারা এটাই বলতে চাইছেন যে এই খেলার মারফতে আমরা শুধু খেলা দিই না তা নয়, আমরা খেলার সঙ্গে রক্তদান শিবির করি, কারণ রক্তদান জীবনদান, রক্তদান একটা মহৎ দান এবং তার সঙ্গে সমাজসেবার আরো অন্যান্য কিন্তু এনারা প্রোগ্রাম করে থাকেন দীর্ঘদিন। এবং মানুষ কেউ যদি বিপদে পড়ে, সত্যি এলাকাবাসীর মুখের কথা, আমার কথা না, জুব্বার শেখের কাছে আসলেই তিনি কিন্তু সেই ব্যক্তিকে সাহায্য করে থাকেন।
গোল।